আলাইকুম গাইস, আজকে কোরবানির দিন, সবাইকে কোরবানির শুভেচ্ছা। আর আমি আজকে একটা রেসিপি করতেছি, তেহেরি। মানে সবাইকে দিব, গেস্ট যারা আছে তারা আসবে, তারা সবাই খাবে। এখন কিভাবে কি হচ্ছে তা আমি জানি না, কিন্তু আমার যতটুকু সাধ্য আছে ততটুকু দিয়ে আমি তেহেরিটা রান্না করতেছি। প্রথমে মাংস টুকরা টুকরা করে কেটে নিয়েছি, নেওয়ার পরে ওটার মাঝে এই মাংসটা সরিয়ে তারপর শেষে এই প্রেসার কুকারে পেঁয়াজ দিয়েছি, দিয়ে ওটা একটু বেরেস্তা করে ওটার মাঝে মাংস ঢেলে দিয়েছি। মাংস ঢেলে দেওয়ার পরে সেটার মাঝে দিয়েছি হলো তেহেরির মশলা। মশলা দিয়ে তারপর ওটার মধ্যে টক দই, দুধ, একটু আলুর বোকরা, তারপর শেষে ওটা বলে হলো এই জয়ফল, জয়ত্রী, এসব দিয়ে এটাকে কষিয়ে পানি দিয়েছি। এখন আমি 1.5 কেজি বাসমতি চাল নিয়েছি। এখন এই বাসমতি চালটা এটার মাঝে ঢেলে দিব। গাইস দেখেন, 1.5 কেজি চাল আর 2 কেজি গরুর মাংস, এটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে গাইস, ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এখন চুলাটা বাড়িয়ে দিব। এরপর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দিব, তারপর শেষে প্রেশারের ঢাকনি লাগিয়ে দিব। ঢাকনি লাগিয়ে দিয়ে 5টা সিটি দিলে আমার তেহেরিটা হয়ে যাবে। দয়া করে আপনারা আমার ভিডিওটা দেখবেন, আর যদি গাইস ভালো লেগে থাকে তাহলে আমাকে like, comment, share করবেন। আর আমার একটা পেজ আছে Popys world, Poppies ওয়ার্ল্ডে আপনারা একটু ঘুরে আসবেন, এবং ইউটিউব চ্যানেল আছে। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।